ও প্রকাশ্যে বলছে যাদের টাকা আছে তারা হজ করতে যাবে মক্কায়, আর যাদের টাকা নেই তারা হজ করতে আসবে মুরগি নিয়ে ফুরফুরা শরীফে। ফুরফুরাতে এলে নাকি হজের মতো নেকি হয়, পাথর চাপড়ি গেলে নাকি হজের মতো নেকি হয়, ফুরফুরা গেলে নাকি হজের মতো নেকি হয়। ও হুজুর, এবার আপনি বলেন আপনার ব্রেন বুদ্ধি কোথায় কাজ করলো? সারা পৃথিবীর মানুষ মিলে যদি বৈজ্ঞানিক আলেম ওলামা একরাম মিলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবা ঘরের চাইতে যদি আল্লাহর কাবা ঘরের চাইতে যদি উত্তম একটা কাবা ঘর তৈরি করে, তার থেকে দামি একটা কাবা তৈরি করে, তার থেকে দামি একটা সাফা মারওয়া তৈরি করে, তার থেকে ভালো একটি যদি পাহাড় তৈরি করে, আর সারা পৃথিবীর মানুষ যদি মক্কাতে না গিয়ে ওই জায়গায় যদি হজ করতে যায়, কারোর হজ কবুল হবে? কারোর হজ কবুল হবে না। কেন? আল্লাহ নবী বলেছেন হজ ওখানেই করা লাগবে, ওখানেই করতে হবে। তা আপনার হুজুর কি হিসেবে বললো যাদের টাকা নেই তারা ফুরফুরা শরীফ আসবে? বলেন, যদি এই হুজুরের বিদ্যা থাকতো তাহলে এই কথা বলতে পারতো না, তার বিদ্যা বুদ্ধি নেই। জনগণ তখন সবাই বলছে সুবহানাল্লাহ। জনগণ তার মানে শ্রোতারাও মূর্খ আছে, নইলে কিভাবে শ্রোতারা সুবহানাল্লাহ বলতে পারে? সুবহানাল্লাহ বলতে হয় যে কোনো কথা বুঝতে পারলে, আশ্চর্য কথা শুনলে তো আপনার এটা কি কথা, এটা তো হাদিস ভিত্তিক নয়, কোরআন ভিত্তিক নয়, তার হুজুরের মন গড়া কথা। আপনাকে অনুরোধ করে বললে যাচ্ছি, জ্ঞান চর্চা করেন। জ্ঞান না থাকলে কিন্তু জাতির উন্নয়ন করতে পারবেন না, সমাজের উন্নতি করতে পারবে না, আপনি জাতির উপকার করতে পারবেন না। যদি জ্ঞান না থাকে তাহলে মাঠে ঘাটে চাষ করে খেতে হবে, রাজমিস্ত্রি কাজ করে খেতে হবে। আর যখন আপনাদের এলাকার মানুষ ব্রিজ তৈরি করবে বা সেতু তৈরি করবে, তখন আমেরিকা থেকে ইঞ্জিনিয়ার আসবে আর উত্তর দিনাজপুরের মানুষ কাজ করবে। কথা বুঝেননি? ওখান থেকে আসবে। আর এই এলাকাতে যদি আলেম না থাকে, একটা লোকের জানাজা পড়াতে হবে, তো অমুক রসা রসা খাওয়া থেকে একটা লোককে ভাড়া করে এসে জানাজা পড়াতে হবে। আপনার বাপের জানাজা আপনি পড়তে পারেন না, আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করতে পারেন না। আপনি একটা হাদিস দেখাবো কি, একটু দেখবেন হাদিস। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইলতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, যদি তোমরা বাড়ি থেকে জ্ঞান অর্জনের উদ্দেশ্যে, জ্ঞান চর্চার উদ্দেশ্যে যদি কেউ বাড়ি থেকে বের হও, তাহলে আল্লাহ তোমাদের জান্নাতের পথকে সহজ করে দিবে। কে সহজ করবে? আল্লাহ জান্নাতের পথ সহজ করবে। তো আল্লাহ যদি জান্নাতের পথকে সহজ করে দেয়, আমাদের আর কিছু প্রয়োজন আছে? আমরা তো এখানে এত রাত ভর বসে আছি কিসের জন্য? জি, এখানে এতক্ষণ রাত্রি পর্যন্ত কিসের জন্য আছি? নেকির জন্য তো, জান্নাত যাবো তার জন্য তো। তো আল্লাহ বলছেন তোমরা যদি জ্ঞান চর্চা করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা যদি জ্ঞান চর্চা করো তাহলে তোমাদের জান্নাতের পথ আল্লাহ সহজ করে দিবে। তো জ্ঞান চর্চা করবেন কি হিসাবে? আপনি পড়তে জানেন এই কথা মেনে নিলাম, তো আপনাদের গ্রামে ইমাম সাহেব নাই?
আছে তো। তো ইমাম সাহেবের কাছে যান, ইমাম সাহেবকে গিয়ে জিজ্ঞাসা করেন, এটা আমাকে শিখিয়ে দেন, রুকুতে কি দোয়া বলতে হবে শিখিয়ে দেন, ওই সিজদাতে গিয়ে কি দোয়া বলতে হবে শিখিয়ে দেন, উজুর শেষের দোয়া কি বলতে হবে শিখিয়ে দেন। এইগুলোই তো জ্ঞান, না আরো জ্ঞান আছে? আছে, কিন্তু এগুলো কি জ্ঞানের অন্তর্ভুক্ত নয়? এগুলো কি শিক্ষার অন্তর্ভুক্ত নয়? এগুলো তো সবই শিক্ষা, জ্ঞান চর্চা। অতএব আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, কিছুক্ষণের জন্য হলো জ্ঞান চর্চা করেন, ছেলে মেয়েকে মাদ্রাসায় ভর্তি করেন, ছেলে মেয়েকে সুশিক্ষা শিক্ষিত করেন, নইলে আপনার ছেলে মেয়ে আপনাকে দেখবে না। যদি আপনার ছেলে মেয়েকে সুশিক্ষা, ইসলামিক শিক্ষা শিক্ষিত না করেন, যখন ছেলে মেয়ের বিবাহ দিবেন তখন আপনাকে হয়তো বৃদ্ধাশ্রমে থাকতে হবে, নইলে বড় মেয়ের বাড়িতে থাকতে হবে, নইলে রসা খর অলিতে গলিতে, নইলে বোতল বাড়ির অলিতে গলিতে পড়ে থাকতে হবে। আপনার ছেলে মেয়ে আপনাকে দেখবে না। ব্রেন বুদ্ধি যদি না থাকে, যদি ইসলামিক বিদ্যা না থাকে, তো আপনার ছেলে মেয়ে আপনাকে দেখবে না। আপনি হয়তো আমার কথা বুঝতে পারেন না, তো আপনি একটু ঘুরে ঘুরে দেখেন যে যারাই দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, ইসলামিক শিক্ষায় শিক্ষিত নয়, তাদের মা হয় বৃদ্ধাশ্রমে আছে, নইলে বড় দিদির বাড়িতে আছে, নইলে রাস্তাতে পড়ে আছে। কথা মিলে না? দেখেন তো, আপনার ছেলে যদি ইসলামিক শিক্ষা থাকতো তাহলে এই এই ব্যবহারটা আপনার সাথে করতো না। অতএব।